ভারতীয় ভিসা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ। নিরাপত্তা শঙ্কার কারণে চট্টগ্রামে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাক অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ রবিবার থেকে যতক্ষণ না নতুন কোনো নির্দেশনা আসে, ততক্ষণ পর্যন্ত ভিসা প্রসেসিং বন্ধ থাকবে বলে আইভ্যাক এক ঘোষণায় জানিয়েছে। আইভ্যাকের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে বলা হয়েছে, চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনের সদ্য ঘটনার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ২১ ডিসেম্বর থেকে যে কোনো নতুন নির্দেশনা না আসা পর্যন্ত চট্টগ্রামের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের আইভ্যাকের কার্যক্রম বন্ধ থাকবে। পরিস্থিতি পর্যালোচনা করে ভবিষ্যতে কেন্দ্রটির পুনরায় কার্যক্রম শুরুর বিষয়ে একটি ঘোষণা দেওয়া হবে বলেও ওই ঘোষণায় উল্লেখ করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদে দেশের বিভিন্ন স্থানে উত্তেজনা সৃষ্টি হয়। ওই রাতে ১১টার পর চট্টগ্রাম নগরীর ১৬ শহর ২ নম্বর গেট এলাকায় প্রায় ৩০০ থেকে ৪০০ জন মানুষ বিক্ষোভ প্রদর্শন করে। এই সময় সহকারী হাইকমিশনের সামনের এলাকায় অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিযুক্ত করা হয়। বিক্ষোভকারীদের সেখানে আসলে তাদেরকে পুলিশের বাধার সম্মুখীন হতে হয়। পুলিশের তথ্য অনুযায়ী, রাতের প্রায় ১টা ১৫ মিনিটে বিক্ষোভকারীরা হাইকমিশন অফিসের দিকে ইট ছোড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করলে তারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং স্থান ত্যাগ করে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ the daily স্টারকে বলেন, বিক্ষোভকারীরা হাইকমিশন কার্যালয়ের দিকে ইট ছুড়েছিল। পরে আমরা টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদের বিতাড়িত করি। এই ঘটনায় হাইকমিশনের কোনো কর্মকর্তা বা কর্মচারী আহত হয়নি এবং অফিসেরও কোনো ক্ষতি হয়নি। ঘটনা ঘটার পর থেকে হাইকমিশনের সামনে নিরাপত্তা বাহিনীর আরও সদস্য মোতায়েন করা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।